একজন প্রকৃত আলেম কাকে বলে সেটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে শিখতে হয়। ছাত্ররা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যর প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, মানে আলেমদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সদস্য হিসাবে শায়েখ আহমদুল্লাহ সাহেবকে প্রথমে সিলেক্ট করা হয়েছিল। কিন্তু শায়েখ আহমদুল্লাহ সাহেব সবাইকে আশ্চর্য করে দিয়ে তিনি বললেন যে আমারে এখানে দেওয়ার দরকার নাই, আ ফ ম খালিদ হোসাইন স্যারের নাম তিনি উল্লেখ করেছেন এবং ছাত্ররা তাকেই এখন অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসেবে সিলেক্ট করেছে। একটাবার চিন্তা করতে পারেন, শুনতেছি অনেকেই বলতেছে যে আলেমরা ক্ষমতায় আসলে লোভী হয়ে যাবে, আলেমরা ক্ষমতায় আসলে এই সমস্যা হবে সেই সমস্যা হবে। শায়েখ আহমদুল্লাহর দিকে তাকান, একটু বোঝার চেষ্টা করেন। তার কাছে ক্ষমতা নিয়ে দেওয়া হয়েছে যে আপনি হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকারের একজন সদস্য হিসেবে আসেন আলেমদের পক্ষ থেকে, বাট তিনি সেটা গ্রহণ করেন নাই, তিনি অন্য আরেকজনের নাম সাজেস্ট করছেন। এটাই হলো আলেম, এটাই হলো আলেমের শান। শায়েখ আহমদুল্লাহ সাহেবের প্রতি সম্মান, ভালোবাসা কত গুণ যে বেড়ে গেছে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আল্লাহ আহমদুল্লাহ সাহেবকে আরও উচ্চ মাকাম দান করুন, তার কাজে আরও বেশি বরকত দান করুন।